ফাইনালি আজকের ভিডিওতে আমরা সেটা নিয়ে কথা বলতে যাচ্ছি। আগের চাইতে অনেকটা ইমপ্রুভমেন্ট এসেছে, অর্থাৎ M10 এর চাইতে এটাতে বেশ কিছু ইমপ্রুভমেন্ট রয়েছে। এটার নাম হলো M19। আমরা পেয়ে যাবো মেইন TWSটি, রয়েছে একটি ইউজার ম্যানুয়াল, এর চার্জিং কেবল এবং দুজোড়া সিলিকন টিপস, একেবারে শর্টকাট বক্স কন্টেন্ট। আর এই হচ্ছে মেইন মেশিন, যেটা দেখতে অলমোস্ট M10 এর মতোই, তবে কিছুটা পরিবর্তন লক্ষ্য করবেন। যেমন এবারে চাইলে এটার সাথে একটা ফিতা টিতাও বাঁধা যাবে, আপনি চাইলে ঝুলিয়ে রাখতে পারেন, কোমরে বেঁধে রাখতে পারেন, এরকম সুযোগ রয়েছে। এই জিনিসটা কিন্তু টোটালি প্লাস্টিক বা পলিকার্বনেট বিল্ড, উপরের পাশটা গ্লোসি ফিনিশ, নিচের পাশটা matte finish. Ports and button আমরা লক্ষ্য করবো, লেফট সাইডে রয়েছে USB port, যার মাধ্যমে আপনি চাইলে যে কোনো একটি মোবাইল ফোনকে চার্জ করতে পারেন, পাওয়ার ব্যাংকে কাজ করবে। রাইট সাইডে রয়েছে মাইক্রো USB port, এটাকে চার্জ করার জন্য। তার পাশে একটি ফ্ল্যাশ লাইট দিয়ে দেওয়া হয়েছে, যেটা আমরা M10 এর চাইতে অবশ্যই আপগ্রেড লক্ষ্য করছি। এটা কাজে লাগতে পারে রাতের বেলা আপনার যে কোনো প্রয়োজনে লাগতে পারে, ইভেন কারেন্ট চলে গেলেও আপনি চাইলে এটাকে জ্বালিয়ে রাখতে পারেন, এটা অন হয়েও থাকে এবং আলো যা হয় মোটামুটি খারাপ না, বেশ ভালোই আলো হয়। সো এটা মনে হয় একটা কাজের জিনিস হতে পারে। ওকে, আমরা তাহলে একটু খুলে দেখছি। এবারে এখানে ম্যাগনেটিক সিস্টেম ব্যবহার করা হয়েছে না, ডিজাইনে কিন্তু পরিবর্তন রয়েছে অনেকটাই। যেমন আগে আমরা লক্ষ্য করেছি ছোট ছোট সাইজ ছিল, কানের ভিতরে একদম বসে যেত, তবে এবারে কিন্তু একটু লম্বা বার সিস্টেমটা আপনি পাচ্ছেন। এবং মজার ব্যাপার হলো এবারে এটাতে ব্যাটারি ব্যাকআপটা আগের চাইতে তুলনামূলক কিছুটা বেশি, সো ব্যাটারি ব্যাকআপটা আপনি বেশি পাবেন। যাই হোক, ব্যাটারি পার্ট নিয়ে আমরা পরে কথা বলছি। এখানে আরেকটা বিষয় লক্ষ্য করুন, এটাতেও কিন্তু ডিসপ্লে সংযুক্ত হয়েছে, আর যে কারণে এগুলো দেখতে আসলে খুব দারুণ লাগে। এখানে মোটামুটি বলা যায় তিন পার্টে তিনটা ডিসপ্লে রয়েছে, মানে একটাই ডিসপ্লে বাট তিনটা পার্টে দেখায়। মাঝে যে অংশটা রয়েছে সেখানে আপনার এই যে চার্জিং হোল্ডারটি, এটার কত পার্সেন্ট চার্জ রয়েছে সেটা শো করে, এবং দুপাশে শো করে হচ্ছে গিয়ে আপনার এই প্রত্যেকটা বার্ডসের মাঝে কতটুকু চার্জ রয়েছে বা কতটুকু চার্জ হয়েছে। সো এটা অবশ্যই একটা ভালো বিষয় যে যখন কিনা আপনি ব্যবহার করবেন তার আগে দেখে নিতে পারছেন আপনার TWS গুলোতে কত পার্সেন্ট অ্যাকচুয়ালি চার্জ রয়েছে। আর এখানে বেশ বড় সড়ো করে রাখা রয়েছে বি লাউড বি প্রাউড। বলছিলাম এই TWS দুটো খুবই লাইট ওয়েটেড এবং এ দুটো কানের সাথে খুব সহজে কিন্তু ফিট হয়ে যায়, জাস্ট এভাবে ধরে একটু ঘোরালে এটা একদম আটকে যায়। আর ভালো বিষয় হলো এর নয়েজ আইসোলেশনটা খুবই ভালো ছিল। মোটামুটি আপনি 60% ভলিউমে থাকলেই বুঝবেন যে আশেপাশের আর নয়েজ কিছুই আসে না। আর ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে কোম্পানি ক্লেম করছে আপনি এর থেকে 5 ঘন্টার মতো মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন, যেটা M10 এর চাইতে অবশ্যই বেশি। এতে টাচ কন্ট্রোলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, আপনি এখানে ট্যাপ করে প্লে পজ নেক্সট করতে পারছেন বা গুগলকেও ট্রিগার করতে পারছেন। চার্জিং হোল্ডার সহ এর থেকে আপনি স্ট্যান্ড বাই ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন 250 ঘন্টার উপরে। সো বলা যায় খুব ভালো রকমের একটা ব্যাকআপ পাওয়া সম্ভব, কারণ এর মাঝে 2000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি রয়েছে।